সামনে সামনে সামনে।
কাঠামো পুজো দিয়ে শুরু হয়ে গেল দুর্গাপুজোর উপস্থিতি, কতটা আনন্দ লাগছে কি বলবো?
হুম। আনন্দ লাগছে মানে আজকে রথের দিন কাঠামো পুজো মানেই তো পুজো শুরুই হয়ে গেল। আজকে পুজো হবে, রথ টানা হবে, সবাই মিলে এসছে বাড়িতে, তো আজ থেকেই মানে দুর্গাপুজো শুরু বলতে গেলে। আনন্দ তো খুবই হচ্ছে।
একটা বছর পর আবার এই দিনটা আসলে কিরকম অনুভূতি?
একটা বছর পর আসলে আমাদের বাড়িতে ব্যাপারটা এমনই, দশমী থেকে মানে যেই শেষ হলো তখনই আমরা মানে পরের বছরের প্রস্তুতি শুরু করে দিই। তো সেই থেকেই প্রস্তুতি শুরু হতে হতে রথ মানে একদমই মানে এই তো পুজো এসেই গেল, এবার ঠাকুর তৈরি হওয়া শুরু হবে। আনন্দ তো খুবই হচ্ছে।
পরিকল্পনা কি এই কটা দিন দেখতে দেখতে মা এসে যাবে?
পরিকল্পনা বলতে এই তো আজকে রথের পুজো হলো, পরের রথ পুজো পর্যন্ত, উল্টো রথ পর্যন্ত ঠাকুরই আমাদের তৈরি হওয়া শুরু হয়ে যাবে। তো এইভাবে ঠাকুর দেখবো, লোকজন তারপর আসা শুরু হয়ে যাবে। পরিকল্পনা বলতে পুজো নিয়ে তৈরি সবকিছু, এটা কিনছি ওটা কিনছি।
এই বাড়িতে প্রচুর দর্শনার্থীরা ভিড় করে ঠাকুর দেখা, তাদের উদ্দেশ্যে কি বলবে 7 নিউজ চ্যানেলের মাধ্যমে?
হুম। আচ্ছা, 7 নিউজ চ্যানেল থেকে বলবো যে যত দর্শনার্থী তারা প্রস্তুত থাকুন, দেখতে দেখতে পুজো চলেই আসবে। সবাই পুজোয় আসুন, দেখুন, আমাদেরও ভালো লাগবে সবাই এলে দেখলে।
তোমার নাম, তোমার পরিচয়টা?
দেবাংশী মিত্র। আমার পরিচয় এবছরের পালাদার এবং সেবায় দেবরাজ মিত্র তার মেয়ে।
মা চণ্ডীর পদ্মটা হচ্ছে
ওম পূজনীয় দেবদেবীগণের
কাঠামো পুজো হবে না।
কর্মাণি ঋদ্ধির্ভবন্তুং ব্রবন্তুং ঋদ্ধির্ভবন্তুং ব্রবন্তুং ঋদ্ধির্ভবন্তুর্ভবন্তু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম দেবতা নানা দেবতা পূজা পূর্বক রাধা গোবিন্দস্য নারায়ণস্য জগন্নাথস্য বলভদ্র সুভদ্রস্য। ওং মৃন্ময়ী দুর্গা পূজা আরম্ভ কর্মাণি। ওং ঋদ্ধির্ভবন্তুং ব্রবন্তুং ঋদ্ধির্ভবন্তুং ভবন্তু। ওং ঋদ্ধতাম ওং ঋদ্ধতাম ওং ঋদ্ধতাম। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি।
ভালো আছে বাবা, হয়েই যাচ্ছে। হ্যাঁ,
ভাজা মিষ্টি বাইরের কোনো আসে না।
ও সন্দেশ আনলে হতো না?
সন্দেশ আনলে।
এইসব জানতামই না।
ভাজা মিষ্টি মানে যেটা এখানে তৈরি হয় এই জিনিস, সেটাই যাবে।
আচ্ছা,
রাজবাড়ির কাঠামো পুজো শুরুই হয়ে গেল। এই যে কাঠামো পুজো, রাজবাড়ির রীতিনীতি অনুযায়ী কি ঠিক কিভাবে হয়, কি নিয়ম?
হ্যাঁ, 269 বছরের দুর্গাপুজো এবছর আমাদের। আর আমাদের রীতিনীতি হচ্ছে যেদিনকে আমাদের রথের পুজো সেই দিনকে আমাদের কাঠামো পুজো। এবং কাঠামো পুজো বলতে মা দুর্গার যে ডান পা যেটা সিংহর পিঠে থাকে সেইটাই হচ্ছে এখানে কাঠামো, আড়াই হাত। এবং আড়াই হাত যে ঠাকুরের মা দুর্গার যে পা যেটা সিংহর ওপরে থাকে সেই আড়াই হাত ঠাকুরেরই কাঠামো যেটা, সেটা দিয়ে আমাদের কাঠামো পুজো হয়। এবং সেই অনুযায়ী এখনই রথের দড়িতে টান পড়বে এবং শোভাবাজার রাজবাড়ি 269 বছরের পুজোর কাঠামো পুজো হবে।
এই রীতিটা কি একদম এভাবেই চলে আসছে?
একদম রাজা নবকৃষ্ণ দেবের আমল থেকেই হয়ে আসছে এবং আজ অব্দি ব্যতিক্রম কিছু নেই। আমরা অষ্টম জেনারেশন, আমরা একই রকমভাবে এটাকে মেনে চলছি।
এই দিনটা আসলে মায়ের যে আগমন, কতটা মনটা আনন্দ করে?
হ্যাঁ, দারুণ দারুণ। সারা বছরের এই মা দুর্গার আমাদের বাড়ির সব থেকে বড় পুজো। তো আজকের দিনে আমাদের এই কাঠামো পুজোটাতেই আমাদের আনন্দ যে মা দুর্গার পুজো আরম্ভ হয়ে গেল। আজ থেকে আমাদের তোড়জোড় শুরু হয়ে গেল দুর্গা পুজোর, কীভাবে কি করব, খুব আনন্দ লাগে।
আগাম সাধারণ যে দর্শনার্থীরা আপনাদের বাড়িতে প্রচুর ভিড় করে পুজোর সময়, তাদের কি উদ্দেশ্যে কি জানাবেন?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে আপনাদের চ্যানেলের মাধ্যমে বলবো, শোভাবাজার রাজবাড়ি আপনারা ঠাকুর দেখতে আসবেন, মন ভরে যাবে এবং মায়ের কাছে আশীর্বাদ চাইবেন এবং আমাদের বাড়ির জাগ্রত মা তার সেই মনস্কামনা পূরণ করবে এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আরেকটা বিষয় জানার ইচ্ছা হচ্ছে যে রাজবাড়ির যে কাঠামো পুজো, যে নিয়মটা আপনি বললেন চিরাচরিতভাবে হয়ে আসে, এই নিয়মটা কি অন্যান্য নিয়মের থেকে ব্যতিক্রম অনেকটা?
হ্যাঁ, ব্যতিক্রম তো অবশ্যই। আমাদের বাড়ির সব নিয়মটাই নিয়মের মধ্যে থেকে যা আমাদের অতীতে হয়ে এসেছে সেটাকে আমরা ধরে চলেছি এবং অন্যান্য জায়গার থেকে অবশ্যই শোভাবাজার রাজবাড়িতে একটু ব্যতিক্রম আছে।
আর একটা বিষয় যে এই যে কাঠামো পুজো হলো, এরপর মাকে কিভাবে ধীরে ধীরে এর পরপর কিভাবে
হ্যাঁ, ধীরে ধীরে এবার আজকে কাঠামো পুজো হয়ে যাওয়ার পরেই আমাদের এখানে ঠাকুর তৈরির কাজ শুরু হয়ে যাবে এবং মহলার দিনকে আমাদের চক্ষুদান পর্ব হবে এবং একদম নির্দিষ্ট টাইম মেনেই সবকিছু পরপর হবে।
প্রত্যেক বছর যিনি শিল্পী মানে এবার ঠাকুর বানায়, এবছরও কি তিনি, কি নাম?
একদম একদম সেই শিল্পী ওর হচ্ছে প্রদীপ পাল। তো যেভাবে আমাদের করা হয়, ডাকনাম কৌশিক দা, আমরা কৌশিক দা বলে ডাকি, কৌশিক পাল। তো সেইভাবেই হবে, একদম নির্দিষ্ট টাইম টেবিল মেনেই আমাদের সমস্ত কিছু পুজো নির্ধারণ হবে।
আপনার নাম?
আমার নাম দেবরাজ মিত্র, আমি বোর্ড অফ ট্রাস্টের অন্যতম সদস্য এবং এবছরের পালাদার।
মানে এই বছর বলতে ক বছর হলো আপনার পুরো পালা?
<laughs> মায়ের আশীর্বাদ অনুযায়ী আমি বেশ কয়েক বছরই পালা করছি। 17-য় করেছি, আর তারপরে 21-এ করেছি, তারপরে একটা পালা আমার 3 ট্রাস্টি মিলে করেছি, এবারে চতুর্থ পালা। এটা মা দুর্গার আর গোবিন্দজির আশীর্বাদেই 4টে পালা করতে পারছি, নিজেকে গর্বিত মনে করছি।
সেভেন নিউজের দর্শকদের কি বলবেন?
7 নিউজের দর্শকদের বলবো, আপনারা সবাই এই চ্যানেল দেখুন এবং শোভাবাজার রাজবাড়ি ঠাকুর দর্শন করুন এবং ভালো লাগবে।